বন্ধুরা, মোল্ডিড দিয়ে জুয়েলারি তৈরি করতে আমার তো ভীষণ ভালো লাগে। তবে আজকে কিন্তু এটা জুয়েলারি নয়, হার্ডেনার আর রেসিন বেসকে ভালো করে মিশিয়ে নিয়ে সমান মাপের কিছু ফুলের পাপড়ি তৈরি করে নিলাম। তবে একটা পাপড়ি বড়, একটা পাপড়িকে জোড়া দিলাম। এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো এটা আমি কি তৈরি করছি। এরপরে বাটারফ্লাইয়ের মিডিলে আমি বাটারফ্লাইটাকে বানিয়ে বসিয়ে দিলাম। আর এই দেখো, পাপড়ির উপরে একটু শিরিষ কাগজ দিয়ে ছাপ ছাপিয়ে দিলাম। আমার কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে, কারণ রংটা বেশ সুন্দর সেট হয়। আর এখানে আমি দুটো তুলি দিয়ে এই প্রজাপতিটাকে ওড়ানোর চেষ্টা করেছি। ও বাবা, ওড়াতে গিয়ে তো প্রজাপতির ডানাটা বেশ খানিকটা নেমে গেল। যাই হোক, শুকিয়ে গেছে, আর তো কিছু করা যাবে না। এরপর আমি কালারের জন্য প্রথমে হোয়াইট কালার করে নিলাম প্রাইমারের জন্য, তারপর পার্পেল কালার আর ব্ল্যাক কালার করলাম, সাথে একটু হোয়াইটের টাচ দিলাম। হয়ে গেল বাটারফ্লাই ব্রোচ। তো বন্ধুরা, আমার বানানো এই বাটারফ্লাই ব্রোচটি তোমাদের কতটা ভালো লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাও। ভালো লাগলে লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।